সম্মানিত ভিউয়ার্স, যারা একাকত্ব জীবন পার করছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম, এটা হচ্ছে dildo penis. দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে অরিজিনাল আপনার প্রোডাক্টটি, এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটা খুবই দারুণ একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের হাতে। তো এটা কারা ব্যবহার করবেন? যাদের সঙ্গী কাছে নাই তারাই কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের পরকীয়া থেকে বাঁচতে পারবেন আপনারা। তো এটা খুবই সফট একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই সফট, খুবই সফট একটি প্রোডাক্ট। তো এটা যে কোনো জায়গায় আপনারা এরকম লাগিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো আবার ভাইব্রেশন সিস্টেম আছে, রিমোট কন্ট্রোল। হ্যাঁ, রিমোটে চাপ দিলে আপনার এটা ভাইব্রেশন করবে। তো এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি করে থাকি খুবই সিকিউরিটির মাধ্যমে। আমরা এরকম একটা প্যাকেটে খুবই সিকিউরিটির মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো কেউ জানতেই পারে না কিন্তু এটার ভিতর কি আছে। অনেকে লজ্জার কারণে অর্ডার দিতে চায় না যে সবাই জেনে ফেলবে। আসলে জানার কিছু নাই, এটা খুবই মালটি যত্ন সহকারে দেওয়া হয়। শুধু উপরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লেখা থাকে। উপরে শুধু আপনার নামটা আর মোবাইল নাম্বারটা লেখা থাকে। এর জন্য দ্রুত আপনারা আজই অর্ডার করতে পারেন প্রোডাক্টটি। অর্ডার করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন। তো এই প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখনই কিন্তু আপনারা টাকা দেবেন, এর আগে আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।